অভিনব ঘটনাই বটে। বাংলাদেশিদের অনুপ্রবেশ নতুন নয়, তবে ভারতীয় বয়স্ক দম্পতিকে বাবা মা সাজিয়ে এক বাংলাদেশি যুবতী অবৈধভাবে ভারতে বসবাস করা অভিনব। আর এই ঘটনায় গ্রেফতার দুই। সীমান্ত সুন্দরবনে জাল পরিচয় দিয়ে অবৈধ বাংলাদেশি বসবাসকারীকে চিহ্নিত করতে উদ্যোগী হল জেলা প্রশাসন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ঘটনাটি চাঞ্চল্যকর। এখানের বাংলানি গ্রাম পঞ্চায়েতে তেঁতুলিয়া খালপাড়া এলাকায় বিশ্বনাথ শিকদার ও তাঁর স্ত্রী শ্যামলী শিকদারকে বাবা ও মা সাজিয়ে এক বাংলাদেশি যুবতী অবৈধভাবে বসবাস করছিল। গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপনগর থানার পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে ওই বাংলাদেশি যুবতী ও তার ভাড়াটিয়া মাকে গ্রেফতার করে। শনিবার তাদের গ্রেফতার করার পর রবিবার পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশের নড়াইল থানা এলাকায় অঙ্কিতা নামের এক যুবতী অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। বেশ কয়েক বছর ধরে অবৈধভাবে মুম্বাইতে বসবাস করত সে। তারপর সম্প্রতি গত কয়েক বছর এই তেঁতুলিয়ার খালপাড়া এলাকার বিশ্বনাথ শিকদার ও তাঁর স্ত্রী শ্যামলী শিকদারকে বাবা মা সাজিয়ে ও নিজের নাম পরিবর্তন করে বসবাস করতে শুরু করে। অঙ্কিতা থেকে সে নিজের নাম পরিবর্তন করে চুমকি শিকদার হয়। বিশ্বনাথ শিকদার ও শ্যামলী শিকদারকে বাবা মা সাজিয়ে এখানে বসবাসের জন্য প্রয়োজনীয় নথিও বানিয়ে ফেলে ওই বাংলাদেশি যুবতী।
এখানে এসে থাকে, মানে কিছুদিন দেখছি বাড়িঘর করছে, এগুলো দেখছি, বেশি দিন আসেনি।
আচ্ছা,
এখানে এক বছর মতন হয়েছে এসে, ভাড়া বাড়ি থাকে, ঘর করছে, এই সমস্ত।
আচ্ছা, তা এই তিনি এখানে এই যে আধার কার্ড, ভোটার কার্ড সব তো মানে বানিয়ে ফেলেছে, কিভাবে মানে করলো?
আর ওইটাকে আমি বলতে পারবো না কি করে বানিয়েছে। শুধু বলছে মানে আধার কার্ডটা আছে আর প্যান কার্ডটা আছে, ব্যাংকের বই আছে হয়তো, এটা হয়তো হতে পারে ব্যাংকের বইটাই আছে কেন।
হ্যাঁ, এই যে আধার কার্ড, আপনি তো এলাকার জনপ্রতিনিধি, তা এই যে আধার কার্ড, প্যান কার্ড কি করে বানালো?
ওইটা আমি বলতে পারবো না কি করে কার দ্বারা কার ইসে বানিয়েছে আমরা জানি না।
আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে ব্যাংকের পাসবই সহ বিভিন্ন নথি সে বানিয়ে ফেলে। এই ঘটনায় চুমকি শিকদার ও তার সাজানো মা শ্যামলী শিকদারকে গ্রেফতার করেছে। এই তেঁতুলিয়া খালপাড়া এলাকায় সে বাড়ি ভাড়া নিয়ে থাকত। ঘটনার পর থেকে পলাতক বিশ্বনাথ শিকদার। পুলিশের প্রাথমিক অনুমান, এই শ্যামলী শিকদার ও বিশ্বনাথ শিকদার অবৈধভাবে বাবা মা সেজে চুমকি শিকদারের সমস্ত নথি বানিয়ে দিয়েছে। এই ঘটনা সামনে আসতে প্রশাসন নতুনভাবে ভাবনা চিন্তা শুরু করেছে।
ওরা এইখানে এই ঘরটাই থাকে। এখন ওই মানে আমরা এই যে এই থানার থেকে লোক এসেছিলো, এবারে ওদের হঠাৎ এরকম আমরা তো তো জানি না, বুঝতে পারিস।
থানা থেকে এসে মানে কি করলো?
এসে এবারে দেখলাম যে ওই সব ঢুকিয়ে কাগজপত্র ডকুমেন্টসগুলো নিয়ে গেলো, দেখলাম। এবার না, এবারে বলছে যে আমরা তো জানি না। এবারে দেখলাম গাড়িতে তুললো, তারপরে এরা ভাতের হাঁড়ি টাড়ি এইখানে ছিল, এইখানে থেকে দেখলাম যে তুলে নিয়ে যাচ্ছে। তারপরে ঘরের ভিতরে রাখতেছে, তা বলতেছে যে এক্ষুনি ওরা চলে আসবে। তো এবারে সেই মানুষ আমরা বুঝতে পারিনি। এবারে রাত গেছে, দিন যাচ্ছে।
ওকে বাড়ি পাশে দেখতে পারে, ওইখানে বাড়ি, পাশে বাড়ি ওকে। এনে তো বাংলাদেশের লোক তো সবাই, তাই বলে কি সবাই কি ধরে নিয়ে যাবে?
এখানে সবাই
হ্যাঁ, বাংলাদেশের লোক তো সবাই, তাই সবাই কি ধরে নিয়ে যাবে? সবাই তো বসবাস করতেছে, বাড়ি করেছে, কতদিন আইছে, অনেক দিন অনেক বছর আইছে, ওকে বাড়ি ওই পাশে।
থাকতো কোথায়?
আগে কোথায় থাকতো সেটা তো আমি জানি না, আমরাও ভাড়া থাকি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর চুমকির এখানে,
এবার ও 5-7 বছর আছে এখানে, ও বাড়ি করেছে, বাড়িটা রেডি নাহলে তো বলছে।
এখানে কত দিন ধরে আছে ভাড়ায়?
এখানে 5-7 বছর আমরা আছি।
ভাড়ায়?
হ্যাঁ, ভাড়া আছে, আমিও ভাড়া বাড়ি থাকি।
তবুও সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ রোধ নিয়ে একাধিক প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে শুধুমাত্র রাজ্য পুলিশ প্রশাসন সজাগ হলেই যে অনুপ্রবেশের অঙ্কুরে বিনাশ হবে না তা বলাই বাহুল্য। Nobel Bangla.